रूम भाई जी प्रणाम प्रणाम बोला प्रणाम। ठीक है दादा, रूम आप लोगों का रूम।
তো এখন আমরা বেরিয়েছি,
তাহলে এখানে কোথাও দাবা করে লাগবে আপনার? না, এখানে এখন খাবার
এখন খাওয়া দাওয়া করব।
এটা হচ্ছে আমার সুগারের ওষুধ।
এদিকে সব এই যে খাওয়ার জায়গা রয়েছে অনেক রকম, এদিকে সব পুরো মার্কেট চারিদিকে, আর চারিদিকে হোটেল রয়েছে। আমরা মনে হয় এটা খাবো, এই যে রাজস্থানি রেস্টুরেন্ট, এইখানে খাওয়া দাওয়া হবে। হচ্ছে এখানে।
চাই চা
কোন লাগবে এখান থেকে?
সেই আর কি হবে?
এই সুগার ফ্রি है?
नहीं नहीं, সুগার আসছে।
তোমার কি সুগার ছাড়া না সুগার দিয়া?
সুগার ছাড়া, সুগার ছাড়া আসছে। হ্যাঁ, এটা সুগার ছাড়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের নতুন মানে টিম মেম্বার, এটা হচ্ছে অরিজিৎ দা। আর আপনার নামটাই ভুলে গেছি।
সোমনাথ হাজরা।
হ্যাঁ, এটা হচ্ছে সোমনাথ। দুজন জয়েন করলো, আরও আছে দু তিনজন, তারা জয়েন করবে। আর এনাকে একটু আমার চেনা চেনা লাগছে, কি নাম জানো?
বুড়ো মানুষটা, বুড়ো মানুষটা
कौन सा सुगर ছাড়া? नहीं नहीं, সুগার
এখন একটা টিম ব্রিফিং চলছে।
কালকে আপনার সাথে মন্টি যাচ্ছে, তার সঙ্গে আরও চারজন থাকবে। চারজনের মধ্যে তিনজন যাবে, আমি একজনকে আটকে দেবো। নয় মন্টিকে আটকাবো, নয় সোনু সুন্দর তারা মামা আছে। এবার ওই যে তিনজন যে আসবে, ওনারা আসবে, ওনারা আজকে রাত্রে ফিরতে দেরি হবে, স্বাভাবিক একটা বাচ্চা নিয়ে আসতে তাদেরকে রেস্ট দিতে হবে।
আচ্ছা,
তাদেরকে আমি একটু বেলা করে 10টা 10:30 সময় তাদেরকে বেরিয়ে যাবো। কিন্তু যেহেতু কালকেও একটুখানি রাস্তা, ওনারা চেক করে ওনারা চলে যাবে। তো কাল থেকে সবই টেন্টে থাকবেন আপনারা, টয়লেটও থাকবে। কোনো কিছু অসুবিধা হলে সোজা মনটাকে জিজ্ঞেস করবে। পরশু দিন
আমাদের ডিনার চলে এসছে।
কি কালকে কি হবে? রাত্রে ঘুমটা দেবেন না, ঘুমটাতে সলিড সব কিছু ক্লিয়ার।
এই হচ্ছে ডিনার, এই হচ্ছে এই যে রুটি এসছে, রুটির সাথে হাতে রুটি, মিক্স সবজি, তার সাথে হচ্ছে জিরে আলু আর আচার।
কখন যেন বললো বেরোবো আমরা 7টার সময় হবে আপনাদের ব্রেকফাস্ট। আমি চেষ্টা করবো 7:30টার মধ্যে মুভ করাবো,
এই হচ্ছে আজকের আমাদের খাবার।
কারণ যত লেট করব তত ওদিকে একটু অসুবিধা হবে, কারণ পাহাড়ের ওয়েদার।
খাওয়া দাওয়ার পর এই হাঁটতে বেরিয়েছি, আর এখানে জলের তোড়টা দেখুন, গর্জন করে জল একদম নেমে আসছে। হাঁটতে হাঁটতে মন্দিরের কাছে চলে এলাম। এটা প্রবেশদ্বার, এখানটা জুতো পরেই ঢোকা যায়। ডান দিক দিয়ে নদী বয়ে চলেছে। রাতের বেলা আলোয় সেজে উঠেছে। এখানে একটা শিবের মন্দির রয়েছে, শিবালয়। ঘন্টার ধ্বনি। এই হচ্ছে পুরো জায়গাটা। এটা হচ্ছে মুখ্য স্নানঘাট, এইখানে স্নান করা যায়। এটা হনুমান মন্দির। রাত হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে। এখানে অন্নপ্রসাদ দেওয়া হয়। এই হচ্ছে মন্দির।
লম্বা একটা দিয়ে রেখে দিই।